সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তা সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে একজন স্কুল পড়ুয়া একটি ছাত্রের খামারে। তিনি মূলত অনেকগুলো বকনা বাচ্চা এবং কিছু ছাগলের খামার করেছেন। তো সেগুলোর জাতমান বয়স সম্পর্কে আপনাদের জানাবো এবং তার সুখ দুঃখের গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আমি জিশান মাহমুদ। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আপনাদের এই ছাগলের খামারে। আপনি তো একজন স্কুল পড়ুয়া স্টুডেন্ট, তো আপনি পড়াশোনার পাশাপাশি এগুলো কেন করছেন?
জি জি। আমি পড়াশোনাও করি, পাশাপাশি কিছু বকনা বাচ্চা আর এই উন্নত মানের কিছু ছাগল পালনও করি, পাশাপাশি বিক্রিও করি।
আপনি লেখাপড়া করতেছেন একসাথে আবার এগুলো পালনও করছেন।
এগুলোও পালন করতেছি উন্নত মানের দেখে।
তো আপনার এখানে কতগুলো ই আছে?
আমার এখানে ছাগল বকনা বাচ্চা আছে চারটে, আর ছাগল আছে পাঁচটা।
ছাগল আছে পাঁচটা। তো আপনি এগুলো লালন পালন করে অনেক সুখে আছেন।
জি জি।
আপনার লেখাপড়া কেমন হচ্ছে এখন? মানে এগুলো পালন করতে অনেক সময়ের প্রয়োজন হয়, খামারে সময় দিতে হয়।
লেখাপড়া জি জি পারলে পালন করে তারপর যতটুকু সময় পাই মোটামুটি চলে যায়।
তো আপনি যে বয়সে এতটুকু দায়িত্ব কাঁধে নিয়েছেন, আপনার সম্পর্কে অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, স্কুলে সব সম্বন্ধে ধারণা পাইছি, পাশাপাশি নিজেরও বাস্তব অভিজ্ঞতা আছে, তার থেকে এই খামারটা পরিচালনা করছি।
এই যে একটা ছাগলের খামার, এটা কিন্তু বাংলাদেশের দারিদ্রতাকে অনেক কমিয়ে দিচ্ছে এবং বর্তমানে অনেক মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের লোকেরা কিন্তু ছাগল লালন পালন স্বাবলম্বী বর্তমানে। তো আপনি যেসব অনেক দায়িত্ব কাঁধে নিচ্ছেন, এগুলো সম্পর্কে আপনি বিস্তারিত সব কিছু জানেন?
জি জি
সেটা না জেনে খামার করলে কিন্তু অনেক একটা লসের সম্মুখীন হওয়া যাবে তখনই।
জি। হ্যাঁ।
আর বর্তমানে আপনার এখানে তো দেখতেছি অনেকগুলো বকনা বাচ্চাও আছে আর কিছু ছাগলের খামারও আছে।
জি।
ছাগল কতটি রাখছেন?
ছাগল পাঁচটা আছে।
ছাগল পাঁচটা আছে।
জি, একটা প্রেগনেন্ট আছে, এটা বাচ্চা দিলে পরে বেড়ে যাবে।
তো আপনার খামারের যে সকল বাচ্চা এবং ছাগলগুলো আমরা এক এক করে দর্শকদের দেখাই। তো মাশাআল্লাহ, শুরুতে আপনার শাড়ির প্রথমে একটি কালো রঙের একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের বকনা বাচ্চা?
এটা জার্সি জাতের বাচ্চা, খুবই উন্নত মানের এবং পার্সেন্টেজ খুবই ভালো। দেখুন
জার্সি গরুর আমরা চিনব কীভাবে, এটার লক্ষণগুলো কী কী?
এগুলোর কান হয় ছোট ছোট, কালার লালচে কালারও হয়, মাটি কালারও হয়।
লাল কালারটা তো আমরা দেখে থাকি অনেক।
জি জি, এটা মূলত লালচে কালারই হওয়া যাবে, দুধের পশমটা কাটে গেলেই লালচে কালার এসে যাবে।
এটার বয়স কত হয়েছে?
এটা বয়স বারো মাস,
বারো মাস বয়স। এগুলো মূলত কত মাসে কনসেপ্ট করে?
আঠারো মাসও লেগে যায়, বিশ মাসও লেগে যায় কিছু কিছু।
না, আঠারো মাসে দিলে কনসেপ্টটা দিলে আসলে ভালো হয়, মানে এদের শারীরিক গঠন অনুযায়ী আসলে কনসেপ্টটা করতে তখন ভালো ভালো হয়।
জি জি জি, কনসেপ্টটা সুবিধা।
আর এটাগুলো এগুলো হিটে আসে কখন?
হেঁটে আপনার পনেরো মাসের ওইদিকেই হেঁটে এসে যায়। প্রথম হিটটা না দিয়ে পরের বার হেঁটে দিলে পরে সেটা ভালো হয়।
প্রথমবারটা কার্যকর না হওয়া পর্যন্ত, মানে পরেরটা দিতে পরেরটা ভালো কার্যকর হবে।
হ্যাঁ, পরে পরেরটা আসতে আসতে বাছুরের গ্রোথটা অনেকটা উন্নতি হয়ে যায়, তখন বীজটা দিলে পরে বাচ্চা খুবই ভালোভাবে কনসেপ্ট করে নেয়।
তো আপনার খামারের সব বাচ্চাগুলো আপনি বিক্রি করতে চান,
হ্যাঁ, বিক্রিও করবই,
আপনার পড়াশোনার পাশাপাশি ব্যবসাটাও মানে করতে চান, তো এটার কেমন দাম পড়বে কেউ যদি নিতে চায়?
ব্যবসাটাও করতে চাচ্ছি। এ এটা পঁয়ষট্টি চা পঁয়ষট্টি আলোচনা।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
জি জি,
কোনো দর্শকের ভালো লাগলে আপনার সাথে কথা বলে নিতে পারে।
কথা বললে আলোচনার মাধ্যমে নিয়ে যেতে পারবে।
তো পরবর্তীতে কিছু বাচ্চা আছে, সেগুলো আমরা এক এক করে দেখি। পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার দুই আরও একটি লালচে রঙের আর একটি কালো রঙের একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের বাচ্চা?
এটাও জার্সি জাতের বাচ্চা, এটার বয়স আট মাস, এখনো দুধের পশমই কাটেনি।
আট মাস বয়স।
পশম কেটে গেলে আস্তে আস্তে লালচে রঙ এসে যাবে। দেখেন লালচে রঙই আছে।
বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
জি জি জি,
তো এটার কেমন দাম পড়বে কেউ যদি নিতে চায়?
এটার চা দাম পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি,
এটার এত দাম কেন?
আমার এখানে যেগুলোই আছে ভাই সবগুলোই খুবই উন্নত মানের এবং ভালো পার্সেন্টেজের, যার ফলে একটু দাম একটু বেশি।
যার ফলে আপনার দামটা ভালো বিক্রি করতেন, মানে ভালো জিনিসের ভালো দামটা।
ভালো জিনিসের ভালো দাম, এটা সবাই জানে।
তো আশা করি দর্শক ভালো লাগে আপনার সাথে দর দামাদামি করে নিতে পারবে। তো পরবর্তীতে বাচ্চাগুলো আমরা এক এক করে দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি সামনে কালো রঙের সাদা কালো রঙের একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের বকনা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, সামান্য ক্রস আছে মনে হয়।
জি জি জি,
তো এটা আর কেমন দাম পড়বে?
এটার দাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
নিয়মিত খাবার দাবার খায়।
আর এটার বয়সও কম, যার ফলে কেবল দুধের পশমটা কাটতেছে।
আমরা তো এটা কোনো রোগে আক্রান্ত নয় তো?
না না না,
কিছুদিন আগে তো একটা মহামারী রোগ গেছে, খুরা রোগ বা এফএমডি।
হ্যাঁ এফএমডি গেছে, কিন্তু আমাদের আমার ফার্মে এ পর্যন্ত এফএমডি আসেনি। দেখতেই পাচ্ছেন সুস্থ সবল ফুল।
তো এটার দাম পঞ্চাশ হাজার টাকা চাইছেন, কারো ভালো লাগলে আপনার সাথে কথা বলে দরদামি করে নিতে পারবে।
কথা বলে আলো। জি,
তো পরবর্তী বাচ্চাগুলো আমরা এক এক করে দেখাই। তো পরবর্তীতে সামনে আমরা আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা কালো। তো এটা মূলত কোন জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস আছে।
ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস।
জি,
তো এটার বয়স কত হয়েছে?
এটার বয়স ছয় মাস, সবে দুধ ছাড়িছে।
এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এটা মায়ের দুধের রেকর্ড ছিল, কিনা জিনিস এটা।
নাকি এটা আপনার কেনা জিনিস? সেটা তো আপনি আনুমানিকভাবে বলতে পারবেন না সেভাবে।
না না,
তো এটার কেমন দাম পড়বে কোনো যদি ভালো লাগে কারোর?
এটার চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
তো পরবর্তী কিছু ছাগল আছে, সেগুলো আমরা দেখি এক এক করে। তো পরবর্তীতে মাশাআল্লাহ আমরা সামনে একটি লাল রঙের একটি ছাগল দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের ছাগল?
এটা হরিয়ানা ক্রস ছাগল।
হরিয়ানার ক্রস। এটা চেনার লক্ষণ কি কি?
হরিয়ানা ছাগল চেনার মূল উপায় হচ্ছে কানের ভাঁজটা সামনের দিক থাকে।
কানের ভাঁজটা সামনের দিকে থাকবে।
জি জি, সামনের দিকে থাকে, এই দেখেন কানের ভাঁজটা সামনের দিক।
তো এটা কততম বিয়ান দিয়েছে?
এটা আগে এক বিয়ান দিছে, এই দ্বিতীয় বিয়ান।
এটা এক বিয়ানে কত কয়টা বাচ্চা করে দিতে হবে?
প্রথম বিয়ানে চার বাচ্চা দিছে।
চার বাচ্চা দিছে।
হ্যাঁ,
তো এটার দাম কেমন পড়বে নিতে তো নিতে চাই?
এটা পঁচিশ হাজার টাকা চাওয়া।
পঁচিশ হাজার টাকা দাম।
জি,
দামটা অনেক একটু বেশি মনে হচ্ছে।
এটা আর আপনার মাসখানেকের ভিতরে বাচ্চা দেবে। আর চারটে বাচ্চা এমনি।
এটা কি এখন প্রেগনেন্ট? পেটে বাচ্চা আছে?
জি, প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
তো ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই কথা বলে নিতে পারবে। তো পরবর্তীতে ছাগলগুলো আমরা এক এক করে দেখাই। সামনে আমরা আরও একটি কালো রঙের ছাগল দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের ছাগল?
এটা হরিয়ানা ক্রস জাতের ছাগল।
হরিয়ানা ক্রস ছাগল। তো এটা কি কততম বিয়ান দিয়েছে?
এটা আগে এক বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান।
এটা কয় দাঁত?
এটা দাঁত চার দাঁত।
চার দাঁত হয়েছে।
জি জি জি, এটা দেড় মাসের প্রেগনেন্ট আছে।
তো এটা কি বিক্রি করতে চান? এটা যদি কোনো ক্রেতা নিতে এটা কেমন মূল্য দিতে হবে আপনাকে?
এটা চাওয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে, তো পরবর্তী ছাগলগুলো আমি এক এক করে দেখাই। তো সামনে আমরা আরও একটি লালচে রঙের ছাগল দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের ছাগল?
এটা তোতাপুরি ক্রস,
তোতাপুরি ক্রস। তোতাপুরি ক্রসটা বাংলাদেশে কত পার্সেন্ট হয়ে থাকে?
সেভেন্টি এইটটি পার্সেন্ট হয়ে থাকে।
এটা কত পার্সেন্ট হবে আপনি বলে মনে করেন?
এটা এইটটি পার্সেন্ট। কানগুলো অনেক লম্বা লম্বা এবং মুখের সাইজ দেখলে পরে বোঝা যায়
এইটটি পার্সেন্ট, অরিজিনাল তোতাপুরির মতো।
অরিজিনাল তোতাপুরি, কিন্তু আসলে এটা ক্রস।
এটার বয়স কত হয়েছে?
এটা বয়স তিন মাস।
তিন মাস বয়স।
জি,
তো এই অবস্থায় আপনার এটার দাম কেমন চাচ্ছেন?
এটা কিন্তু এটা পাঠা বাচ্চা, এটার দাম চাওয়া হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি,
তিন মাস একটা বয়সের বাচ্চা আপনি বাইশ হাজার টাকা দাম কীভাবে চাচ্ছেন?
তো আসলে তোতাপুরি কিংবা তোতাপুরি ক্রস ছাগলগুলো অনেক লম্বা হয় আর এগুলোর দামটা অনেক বেশি হয়, উন্নত দাম বৃদ্ধি পাবে।
মানে এগুলোর বয়স বাড়ার সাথে সাথে আরও বৃদ্ধি পাবে।
জি,
তো আপনার ফার্মে তো অনেকগুলো বকনা বাচ্চা এবং কিছু ছাগল দেখলাম।
জি জি
তো আপনি এই স্কুল পড়ুয়া একটা ছাত্র, এই বয়সে এত দায়িত্ব নিয়ে ফেলেছেন, তো আপনার এবং আপনার ফার্মের জন্য শুভকামনা রইল।
জি, অনেক ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল।
তো আপনি এইসব বাচ্চা লালন পালন করে কি এখন বর্তমানে অনেক স্বাবলম্বী,
জি, স্বাবলম্বী আর সুখেই আছি আমি।
সুখে আছেন? তো এগুলোর রোগ বালাই সম্পর্কে ধারণা আছে?
জি জি।
মূলত এই বকনা বাচ্চাদের পালতেছেন, এগুলোর রোগ বালাই সম্পর্কে ধারণা আছে? জরা রোগ সম্পর্কে কি কিছু জানেন?
জরা রোগ মূলত হলে পরে এটা
জরা রোগ চেনার লক্ষণ কি কি?
এটা খুর সাইডে যায়, মুখ দিয়ে লালা বেরোয়,
এটা আসলে পরে জরা রোগগুলো চিহ্নিত করে।
জরা রোগ লক্ষণ হিসেবে।
আর জরা রোগ হলে আমরা কি কি চিকিৎসা দিতে পারবো, মানে প্রাথমিক চিকিৎসাগুলো?
প্রাথমিক চিকিৎসা আমরা মুখের ঘাও নিবারণ করার জন্য দেখা যায় যে অ্যাপথোকেয়ার পাউডার পাওয়া যায়, সেটা আমরা ব্যবহার করি, যার ফলে জিভের ঘাওটা দ্রুত সেরে যায় তখন।
মানে পটাশ দিয়ে তো পাটা ধুয়ে দিতে হয়।
আর পটাশ দিয়ে পাউডার ধুয়ে দিলে পরে, আর অ্যাপথোকেয়ার পাউডার দিলে জিভের ঘাও নিবারণ হয়ে যায়, পাশাপাশি দ্রুত গরু সারিয়ে ওঠে আর খাওয়া দ্রুত শুরু করে দেয়।
তো ধন্যবাদ, আপনার ফার্মের সকল সব কিছু দেখলাম আমরা, ভালো লাগলো। তো আপনার এবং আপনার ফার্মের জন্য শুভকামনা রইল।
জি, অনেক Welcome.
ধন্যবাদ, ভালো থাকবেন।